সংবিধানের পঞ্চদশ সংশোধনী বাতিল, ফিরল তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা। নির্বাচন ব্যবস্থা সংস্কার, ইভিএম বাতিল সহ ব্যালটে থাকতে পারে না ভোট। বিডিআর বিদ্রোহ তদন্তে ৫ দিনের মধ্যে কমিটি গঠন, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। চাকরিতে পুলিশ ভেরিফিকেশন বন্ধে সুপারিশ করবে কমিশন। বাগেরহাটে ১৪৪ ধারা জারি। ঢাকার সঙ্গে সারা দেশের রেল যোগাযোগ বন্ধ। মালয়েশিয়াকে ২৯ রানে গুঁড়িয়ে সুপার ফোরে বাংলাদেশ। বঙ্গোপসাগরে লঘুচাপ, শুক্রবার থেকে সারা দেশে বৃষ্টি। নারীদের জন্য কঠোর পোশাক বিধি আইন স্থগিত করল ইরান। নিষিদ্ধ হচ্ছে টিকটক। শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখুন। তত্ত্বাবধায়ক সরকার বাতিল সহ সংবিধানের পঞ্চদশ সংশোধনী অবৈধ ঘোষণা করে এই সংশোধনী বাতিল ঘোষণা করেছে হাইকোর্ট। মঙ্গলবার বিচারপতি ফারহা মাহবুব ও বিচারপতি দেবাশিস রায়চৌধুরীর হাইকোর্ট বেঞ্চ এ রায় ঘোষণা করেন। এদিন সকাল ১০টা ৫২ থেকে বিচারপতি ফারাহ মাহবুব ও বিচারপতি দেবাশিস রায়চৌধুরীর হাইকোর্ট বেঞ্চ রায় ঘোষণা শুরু করেন। রায়ের মূল অংশ পাঠ করেন জ্যেষ্ঠ বিচারপতি ফারাহ মাহবুব। রায়ের পর্যবেক্ষণে আদালত বলেছেন, তত্ত্বাবধায়ক সরকার রাজনৈতিক ঐক্যমত্যের ভিত্তিতে হয়েছিল, যে কারণে এটি সংবিধানের মৌলিক ভিত্তি হয়ে গেছে। হাইকোর্ট তার পর্যবেক্ষণে বলেন, পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে সংবিধানের মৌলিক কাঠামোকে ধ্বংস করা হয়েছিল, তবে পঞ্চদশ সংশোধনী পুরোপুরি বাতিল হবে না। নির্বাচন পদ্ধতিতে থাকছে না ইলেকট্রনিক ভোটিং মেশিন বা ইভিএম, ব্যালট পেপারে ফিরিয়ে আনা হতে পারে না ভোট। সীমানা পুনর্নির্ধারণ, স্থানীয় নির্বাচনে দলীয় প্রতীক বাতিল, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদে উচ্চকক্ষ নির্বাচন পদ্ধতি নিয়েও চলছে আলোচনা। রাজনৈতিক দল ও বিভিন্ন শ্রেণী পেশার প্রস্তাবনা যাচাই বাছাই করে নির্বাচন ব্যবস্থা সংস্কার নিয়ে চূড়ান্ত প্রস্তাব দেবে কমিশন। সুশীল সমাজের প্রতিনিধি সুশাসনের জন্য নাগরিকের সম্পাদক ডক্টর বদিউল আলম মজুমদারকে প্রধান করে নির্বাচন ব্যবস্থা সংস্কার করতে কমিশন গঠন করে সরকার। সংস্কারের সুপারিশ তৈরিতে এরই মধ্যে কমিশন নির্ধারিত সময়ে ২ মাস পার করেছে। এসেছে বিভিন্ন রাজনৈতিক দলের প্রস্তাব। সরাসরি আলোচনার পাশাপাশি আছে অনলাইন মাধ্যমের মতামত। বিভিন্ন মত, পথ এবং গোষ্ঠীর প্রস্তাবগুলো পর্যালোচনায় চলছে পৌনঃপুনিক বৈঠক। লক্ষ্য সংস্কারের জন্য চূড়ান্ত সুপারিশ প্রণয়ন। আগামী দিনে ভোটের মাঠে যে বিতর্কিত ইভিএম থাকছে না সে বিষয়ে চূড়ান্ত সুপারিশের ইঙ্গিত দিয়েছেন নির্বাচন সংস্কার কমিটির প্রধান ডক্টর বদিউল আলম মজুমদার।
বিডিআর বিদ্রোহের ঘটনা তদন্তে একটি কমিটি গঠন করতে যাচ্ছে সরকার। আগামী ৫ দিনের মধ্যে কমিটি গঠন করা হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেছেন, কমিটিতে বেশিরভাগ সদস্য থাকবেন অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা। মঙ্গলবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে এক সংবাদ সভায় তিনি একথা বলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, এখন কমিটির জন্য লোক খোঁজা হবে, তখন ঠিক করা হবে কোন প্রক্রিয়ায় কমিটি কাজ শুরু করবে। এ সংক্রান্ত সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি আরও বলেন, এ নিয়ে কোনো সমস্যা নেই, আইন মন্ত্রণালয়ের সঙ্গে বসেই এসব বিষয় ঠিক করা হবে। জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রধান আব্দুল মুঈদ চৌধুরী বলেছেন, যে কোনো ধরনের চাকরিতে পুলিশ ভেরিফিকেশন যেন না থাকে সে বিষয়ে সুপারিশ করা হবে। মঙ্গলবার সাংবাদিকদের সঙ্গে এক মতবিনিময় সভায় একথা বলেন তিনি। আব্দুল মুঈদ চৌধুরী বলেন, উপ ও যুগ্ম সচিব পর্যায়ে পরীক্ষা ছাড়া কোনো পদোন্নতি দেওয়া হবে না। পরীক্ষায় ৭০ না পেলে তাকে পদোন্নতি দেওয়া হবে না। এর মাধ্যমে আন্তঃক্যাডার বৈষম্য দূর হবে। যে কোনো ক্যাডারের যে কেউ ৭০ পেলে প্রশাসন ক্যাডারে আসতে পারবেন। তিনি আরও বলেন, আমরা তথ্য অধিকার আইনকে খুব গুরুত্ব দিচ্ছি। প্রতিটি জেলা এবং বিভাগে এ বিষয়টি দেখভাল করতে একজন করে কর্মকর্তা দেওয়া হবে। তবে এখনও তথ্য অধিকার আইনের প্রয়োগ সেভাবে হচ্ছে না। বাগেরহাটের কচুয়া উপজেলার গোয়ালমাঠ এলাকায় পাশাপাশি বিএনপির দুই গ্রুপের সংবর্ধনা ও জনসভা আহ্বান করায় মঙ্গলবার সকাল ১০টা থেকে সন্ধ্যা ৬টা পর্যন্ত ওই এলাকায় ১৪৪ ধারা জারি করেছে স্থানীয় প্রশাসন। সোমবার রাতে কচুয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা KM Abu Naushad স্বাক্ষরিত এক আদেশে অনুষ্ঠানস্থল দুইটি সহ চারপাশের ১ কিলোমিটার এলাকায় ওই আদেশ জারি করে। রাজধানীর কারওয়ান বাজার রেল ক্রসিং অবরোধ করেছেন রেলের অস্থায়ী শ্রমিকরা। এতে করে ঢাকার সঙ্গে সারা দেশের রেল যোগাযোগ বন্ধ হয়ে গেছে। অবরোধের কারণে বিঘ্নিত হয়েছে রেলের শিডিউল। মঙ্গলবার সকাল ১০টা ৪৫ থেকে রেল যোগাযোগ বন্ধ। সকালে এফডিসি রেল ক্রসিং অবরোধ করে স্লোগান দিতে থাকেন অস্থায়ী শ্রমিকরা। Dhaka railway station master Mohammad Anwar Hossain বলেন, সকাল ১০টা ৪৫ থেকে ট্রেন চলাচল বন্ধ রয়েছে। রেল লাইনে প্রতিবন্ধকতা সৃষ্টির কারণে এমন হয়েছে। রেলের অস্থায়ী কর্মচারীদের বেতন বকেয়া থাকায় তারা ঢাকার এফডিসি ক্রসিংয়ের ব্যানার নিয়ে রেলপথ অবরোধ করেছেন। ফলে রেল চলাচল বন্ধ রয়েছে। অনূর্ধ্ব ১৯ নারী এশিয়া কাপে নিজেদের দ্বিতীয় ম্যাচে আবারও দাপুটে জয় পেল বাংলাদেশ। স্বাগতিক মালয়েশিয়াকে মাত্র ২৯ রানে অল আউট করে ১২০ রানের বিশাল জয়ে সুপার ফোরে ওঠা নিশ্চিত করল বাংলাদেশের মেয়েরা। প্রথম ম্যাচে শ্রীলঙ্কাকে হারিয়ে জয় দিয়ে টুর্নামেন্ট শুরু করেছিল টাইগ্রাসরা। কুয়ালালামপুরে বায়ুএমএস ওভালে টস জিতে শুরুতে ব্যাটিংয়ে নামে বাংলাদেশ।
দক্ষিণ বঙ্গোপসাগরের মধ্যাঞ্চল ও তৎসংলগ্ন এলাকায় একটি লঘুচাপ অবস্থান করছে বলে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর, যার প্রভাবে আগামী ২০ ডিসেম্বর শুক্রবার থেকে সারা দেশে বৃষ্টির আভাস দিয়েছে সংস্থাটি। মঙ্গলবার বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ কাজী জেবুন্নেছা এ তথ্য জানান। তিনি বলেন, সাগরে সৃষ্ট লঘুচাপটি ঘূর্ণিঝড় না হলেও এর প্রভাবে ব্যাপক বৃষ্টি হবে, বিশেষ করে উপকূলীয় অঞ্চলে বৃষ্টি বেশি হবে। আগামী ২০ ডিসেম্বর থেকে ২২ ডিসেম্বর পর্যন্ত ৩ দিন বৃষ্টি থাকবে। খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগে বেশি বৃষ্টি হবে। ঢাকা, রাজশাহী, কুমিল্লা ও সিলেটের নিচের অংশেও বৃষ্টি হবে বলে জানান তিনি। আগামী ২৪ ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। সারা দেশে রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। মধ্যরাত থেকে সকাল পর্যন্ত দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। নারীদের জন্য প্রস্তাবিত কঠোর পোশাকবিধি আইন স্থগিত করেছে ইরানের জাতীয় নিরাপত্তা পরিষদ। আইনটি আগামী শুক্রবার থেকে কার্যকর হওয়ার কথা থাকলেও একে অস্পষ্ট ও সংস্কারের প্রয়োজন বলে অভিহিত করে এর ধারাগুলো পুনর্মূল্যায়নের ইঙ্গিত দিয়েছেন দেশটির প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। নারীদের ওপর কঠোর পোশাক বিধিকে ইরানের কয়েক দশক ধরে জাতীয় নিরাপত্তার অগ্রাধিকার হিসেবে বিবেচনা করে এসেছেন ইসলামী প্রজাতন্ত্রের শাসকরা। তবে গত জুলাইয়ে নির্বাচনের সময় প্রেসিডেন্ট প্রার্থী হিসেবে হিজাব ইস্যুতে ইরানি নারীদের প্রতি সরকারের আচরণের প্রকাশ্য সমালোচনা করেছিলেন পেজেশকিয়ান। তাদের ব্যক্তিগত জীবনে হস্তক্ষেপ না করার প্রতিশ্রুতি দিয়েছিলেন তিনি। এর ফলে সরকারের কঠোর নিয়ন্ত্রণে ক্ষুব্ধ তরুণ প্রজন্মের ইরানিদের কাছে জনপ্রিয়তা অর্জন করেছিলেন তিনি। বিশ্বের অন্যতম জনপ্রিয় অ্যাপসগুলোর মধ্যে টিকটক অন্যতম। চীনা কোম্পানি বাইট ড্যান্স কর্তৃক তৈরি এই অ্যাপসটি পশ্চিমা দেশগুলোতে বিপুল জনপ্রিয়তা অর্জন করেছে। মার্কিন সংবাদ মাধ্যমের তথ্য অনুযায়ী যুক্তরাষ্ট্রেও টিকটক সবচেয়ে বেশি ডাউনলোড হওয়া অ্যাপসগুলোর একটি। বিশেষত দেশটির তরুণদের মধ্যে এটি ব্যাপকভাবে জনপ্রিয়। কিন্তু এত জনপ্রিয়তা সত্ত্বেও যুক্তরাষ্ট্রে এটি নিষিদ্ধ হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। মার্কিন সংবাদ মাধ্যমের তথ্য অনুসারে টিকটকের মালিক বাইট ড্যান্স যুক্তরাষ্ট্রের সরকারের বিরুদ্ধে টিকটক নিষিদ্ধ করার সিদ্ধান্তের বিরুদ্ধে আদালতে করা আপিলে পরাজিত হয়েছেন। ফলে পূর্ব ঘোষণা অনুযায়ী আগামী ১৯ জানুয়ারি থেকে যুক্তরাষ্ট্রে কার্যকর হবে টিকটক নিষিদ্ধ করার আইন। এই ছিল দুপুরের আয়োজন। সাথে থাকার জন্য ধন্যবাদ।